শপিং মলের ধাঁচেই এবার বস্ত্রহাট ফিরে পেতে চলেছে হাবরা। উত্তর 24 পরগনা জেলার সদর শহর বারাসাত থেকে মাত্র 25 কিলোমিটার দূরে অবস্থিত হাবরার এই সুপারমার্কেটের বস্ত্রহাট জেলার মধ্যে এক অন্যতম ব্যবসায়িক ক্ষেত্র হিসেবে বিগত কয়েক দশক ধরে উঠে এসেছে। তবে সুপারমার্কেট এলাকায় অস্থায়ীভাবে ঝুপড়ির দোকান করেই এতদিন চলত বস্ত্রহাটের কেনাবেচা। কয়েকশো ব্যবসায়ী প্রতি সপ্তাহের বুধবার ও শনিবার এই হাট থেকেই ব্যবসা চালাতেন।
সিদ্ধান্ত হয়েছিল যে আমরা একটা বস্ত্র হাট করেছি। এই বস্ত্র হাটটা করার একটা ইতিহাস আপনাদের জানা দরকার। রাস্তায় যখন লোকেরা বসতো, এটা সিএমও মাঝে মাঝে দেখেছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই সেই মতো সিএম তার অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে সেই মতো সিএম ঘোষণা করে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে যে আমি বস্ত্রহাটের জন্য যে পরিমাণ টাকার দরকার আছে সে পরিমাণ টাকা আমি দেবো, তোমরা বস্ত্রহাট করো, 1000 সিটের মতন বস্ত্রহাট করো। তা সে মতো করার পর অ্যালটমেন্ট করার পরে সেটা 17 কোটি টাকা দাঁড়ায়। আপনারা জানেন যে হাটটা নিয়মিত প্রতিদিন আমি প্রায় দেখতে আসতাম যে কোনো জায়গায় গরিব মানুষকে যদি কোনো হাটে বসানো হয় তাদের কাছে এক পয়সা নেওয়া যাবে না, তারাই মেনটেন করবে, ওরাই একটা কমিটি বানাবে হাটের, সেই কমিটি বানিয়ে তারাই ওই খরচ করবে, ইলেকট্রিকের তাদের যে মিটার খরচ করবে, তাদের ওখানে লিফট চলবে তিনটে তারা খরচ করবে, ভেতরে লাইটে খরচ করবে। কিন্তু আমাদের ওখানে কাজ কি, যে ফায়ার ব্রিগেডের একটা ঘর করে রাখা প্রতিটা ফ্লোরে, একটা পিডাব্লিউডি ইলেকট্রিক্যাল, একটা পিডাব্লিউডি সিভিল আর একটা পৌরসভা।
মেয়েদের শাড়ি চুড়িদার থেকে শুরু করে চাদর, বালিশের কভার, ছেলেদের পাঞ্জাবি, লুঙ্গি, এমনকি বাচ্চাদের জামা কাপড়ও এই বস্ত্রহাট থেকেই কিনে নিয়ে যান খুচরো পাইকারি ব্যবসায়ীরা। জেলার সাধারণ মানুষের পাশাপাশি আশপাশের জেলাগুলি থেকেও মানুষজন এই বস্ত্রহাটে আসেন পোশাক কিনতে। তবে হাবরা পৌরসভার তরফ থেকে অস্থায়ী এই সুপার মার্কেট ভেঙে আধুনিক রূপ দেওয়ার জন্য সরিয়ে নিয়ে যাওয়া হয় বাস টার্মিনাস এলাকায়। ইতিমধ্যেই জয়গাছি সুপারমার্কেট এলাকায় তৈরি হয়েছে পৌরসভার উদ্যোগে ঝাঁ চকচকে ছতলা বিল্ডিং। আধুনিক শপিং মলের ধাঁচেই ওই বিল্ডিংয়ে থাকছে লিফটের সুবিধা।
যে মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও জানে এই সিদ্ধান্তের কথা, যে প্রত্যেকটা পরিবারের একজন করে, স্বামী স্ত্রীর একজন, হয় স্বামী না স্ত্রী, পার্টিকুলার কোনো মহিলাকে দেবে না, মহিলাকে বেশি দেবার পরিকল্পনা করছে, মহিলারা যেন ব্যবসা বেশি ইনভলভমেন্ট হয়, এটা মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি ক্ষেত্রে পদক্ষেপ নেয় এখানে। তা আমরা দেখলাম যে এখানে মোটামুটি সব লিস্ট ঠিক আছে, 32 জন মহিলার প্রবলেম হচ্ছে, 32 জন মহিলা আছে তারা চায়, এবং আমি তাদের বলেছি যে আমরা তাকে বিকল্প একটা জায়গা তাদের দিয়ে দিচ্ছি, ওইখানেই করবো, একটা ব্যবস্থা করবো। হয় যদি ঘরে যদি না কুলোয় তাহলে আমরা একটা প্যারালাল ওখানে একটা জায়গা আমরা রেখে দিয়েছিলাম অলরেডি মার্কেট করার আগে, সেই জায়গায় একটা সুন্দর মার্কেট তৈরি হবে।
আলো ঝলমল ও বস্ত্রহাটে আসা মানুষদের সুরক্ষার কথা মাথায় রেখে অগ্নি নির্বাপন সহ নানা আধুনিক ব্যবস্থা রয়েছে। প্রায় 1000 ব্যবসায়ী এই বস্ত্রহাটের নতুন বিল্ডিংয়ে দোকানঘর পাবেন বলেই পৌরসভার তরফ থেকে জানা গিয়েছে। দীর্ঘদিন ধরে অস্থায়ী সুপারমার্কেট এলাকায় বস্ত্রহাট ঘিরে জাতীয় সড়ক যশোর রোডে যানজট সৃষ্টি হতো। এছাড়াও হাবরা এলাকায় রাস্তার ধারে বসা ব্যবসায়ীদের একই ছাদের তলায় নিয়ে এসে জাতীয় সড়ক সংস্কার করে আধুনিক ও চওড়া করার পরিকল্পনাও রয়েছে প্রশাসনের। হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহার তত্ত্বাবধানে দ্রুত এই বস্ত্রহাট সরকারের তরফে ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
আমাদের তরফে দাবি রাখা হয়েছে 776 জনকে জায়গা দিতে হবে, মহিলা সমেত, কারণ মহিলারা এতদিন ধরে আমাদের 66 জন মহিলা ব্যবসায়ী আছে, আর এক ফ্যামিলির দুজন কি চাকরি পায় না? মহিলাও চাকরি করছে, স্ত্রীও চাকরি করছে, পুরুষও চাকরি করছে, তাহলে আমরা পাবো না এই কথাটা তো বললে হবে না। আর 776 আমাদের কমিটি একটা সমিতি আছে, আমাদের 776 দাবি, 776-ই আমাদের জায়গা দিলে আমরা বিল্ডিংয়ে যাব, নচেত আমরা বিল্ডিংয়ে যাব না।
ইতিমধ্যেই ব্যবসায়ী সংগঠনের সঙ্গে বৈঠক সেরেছেন তারা। তবে ব্যবসায়ী সংগঠনের তরফে জানানো হয়, মহিলা সহ সমস্ত হকাররা দোকান না পেলে সরবেন না তারা। এখন দেখার জটিলতা কাটিয়ে কত দ্রুত চালু হয় এই আধুনিক বস্ত্রহাট। উত্তর 24 পরগনা থেকে রুদ্রনারায়ণ রায়, local18 Bangla.